মদ্যপ অবস্থায় তৃণমূল কংগ্রেসের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আসিফ আহমেদকে মারধর করার অভিযোগ উঠল ইসলামপুর থানার এক অফিসারের বিরুদ্ধে। ঘটনার অভিযোগ পাওয়ার পরেই ইতিমধ্যেই অভিযুক্ত ওই অফিসারকে লাইনে ক্লোজ করা হয়েছে বলে জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন। যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আসিফ আহমেদ বলেন, শুক্রবার রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমার বাড়ির কাছেই ইসলামপুর নেতাজি মোড় সংলগ্ন এলাকায় একটি ফলের দোকানে আমি ব্যক্তিগত গাড়ির ড্রাইভারকে নিয়ে ফল কিনতে গেছিলাম। ড্রাইভার গাড়িটিকে রাস্তার একদম ধারে রেখে পাশেই একটি দোকান থেকে ফল কিনছিল। সেই সময় ইসলামপুর থানার এক আধিকারিক বিপ্লব মণ্ডল থানার গাড়ি নিয়ে এসে আমার গাড়িটিকে ওই এলাকা থেকে সরিয়ে নিতে বলেন। আসিফ আহমেদ বলেন, আমি তখন ওই পুলিশ আধিকারিককে জানাই আমি গাড়ি চালাতে জানি না, ড্রাইভার পাশের দোকানে ফল কিনছে, উনি এলেই গাড়িটিকে রাস্তার ধার থেকে সরিয়ে নেওয়া হবে। যুব তৃণমূল কংগ্রেস সভাপতি অভিযোগ করেন, কিন্তু বিপ্লব মণ্ডল মদ্যপ অবস্থায় থাকায় তিনি আমার কোনো কথাই শুনতে রাজি হননি। এরপর ওই অফিসার আমার সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এবং হঠাৎই সকলের সামনে আমাকে মারধর করেন। পুলিশের গাড়িতে ধাক্কাতে আমার গাড়িটিও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আসিফ আহমেদ জানান, এরপরই আমি গোটা ঘটনাটি ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপারকে ফোন করে জানাই। তবে ওই আধিকারিকের বিরুদ্ধে আমি কোথাও লিখিত অভিযোগ দায়ের করিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশকে বারবার মানবিক হতে বলছেন, কিন্তু এই সমস্ত অফিসারদের জন্য পুলিশের ভাবমূর্তি কলুষিত হচ্ছে। বহরমপুর পুলিশ জেলার এক আধিকারিক জানিয়েছেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি বিপ্লব মণ্ডল নামে ওই আধিকারিক মদ্যপ অবস্থায় কর্মরত ছিলেন। ঘটনার পরই তাকে বহরমপুর পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে।
আমি যথারীতি মানে বাড়ির দিকে ফিরছিলাম, এই ইসলামপুর নেতাজি স্ট্যাচু, এইখানে একটা ফলের দোকানে ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা দাঁড়িয়েছিল। একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মণ্ডল বলে নাম, ইসলামপুর থানার একজন অফিসার, তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরও লাগাতে। তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে। তো কিছুক্ষণ পর, এক থেকে দু মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে। তিনি কোনো কথা শুনবেন না, এখনই সরাতে হবে। ড্রাইভার গেছে ফল আনতে, আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো। আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি, আমার যেখানে রাখা সেখানেই রয়েছে। হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন, এমনভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না কিন্তু। তারপর আমার গাড়িটাকে স্ক্র্যাচ হলো, যথারীতি আমি নামলাম। তারপরে নামার পর ওনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন? উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে। তখন আমার সাথে যথারীতি তেনার হস্তাহস্তি একটা হয়। তারপরেও যখন সবকিছু এ হলো, তারপরও পাবলিক যখন ছিল, পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না, আমি বলছি আমার পরিচয় কেন দেবো, এটা যদি কোনো সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় এই ব্যবহার করবেন কেন? তারপরে উনি আর একবার আমার গায়ে হাত তোলেন।
সেটা পাবলিক সবাই দেখেছে। যথারীতি আমি পরবর্তীতে এখানকার ইসলামপুর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলি, পরে আমাদের যিনি পুলিশ সুপার রয়েছেন এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি। এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন। সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল, এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না, তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব। আমি এটা।